অনেকদিন থেকেই মা বলছিল ছোট পিসির মশাইকে একবার দেখে আসতে বয়স হয়েছে তার উপর অসুস্থ বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় সময় করে উঠতে পারছিলাম না কিন্তু এবার একবার যেতেই হবে ছোট পিসির বাড়ি তারকেশ্বর থেকে একটু ভেতরে গ্রামের মধ্যে নির্দিষ্ট দিনে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ট্রেনে বসলাম বর্ষাকালে বিকেলে পাঁচটা বাজলেই কেমন যেন অন্ধকার হয়ে যায় এদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে ছুটির দিন তাই ট্রেনে ভিড় একটু কম এটাই নিশ্চিন্ত না হলে ভিড়ের মধ্যে একেবারেই ভালো লাগে না আমার লেডিজে বসলাম না কারণ অতটা রাস্তা কে জানে একাদো কোনো দিন যাইও নি সেভাবে এর আগে মায়ের সঙ্গে দুই একবার গেছি তাও অনেক দিন আগে এবার তো মায়েরও শরীর ঠিক ছিল না তাই কি আর করা যাবে ট্রেনের কামরায় খুব একটা লোকজন ছিল না ট্রেন ছাড়ার পর মনে মনে ভাবছি ভালো ভালো পৌঁছে যাই যেন বাড়িতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে মনে হচ্ছে বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে কেমন যেন একটা নিস্তব্ধ ভাব বসে ফোন নিয়ে নাড়াচাড়া করছিলাম বাইরে প্রচণ্ড জোরে বাজ পড়ল কোথাও না আর ফোন নিয়ে থাকা ঠিক না অবতা ফোন বন্ধ করে হ্যান্ডব্যাগে রেখে দিলাম মনে মনে ভাবছিলাম কে জানে একা সেটা উচিত হলো কি না তাও আবার এই বর্ষা বাদলের দিনে ভদ্রমহিলা শাওড়া পুলিশ স্টেশনে নেমে গেলেন ভাবলাম যাও একজন সঙ্গী ছিল তাও গেল হঠাৎ স্ট্রিটের লাইটগুলো অফ হয়ে গেল এই আবার কি নতুন ঝামেলা একে ভাই কাঠ হয়ে আছি তার মধ্যে আবার লাইট অফ মোবাইলটা ব্যাগ থেকে বের করতে যাব তখনই লাইট জ্বলে উঠল জাঁক বাবা বাঁচা গেল একটু নিশ্চিন্ত হলাম খুব একটা লোকজনও ছিল না কম্পার্টমেন্টটায় আমার ঠিক মুখোমুখি দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক বসে আমার দিকে তাকিয়ে আছেন একটু ভয়ও করছিল হঠাৎ আমাকে অবাক করে দিয়ে বয়স্ক ভদ্রলোক বললেন তুমি পরিতোষের ওখানে যাবে তো ওর শরীর খারাপ তাই দেখতে আমি রীতিমতো অবাক বললাম হ্যাঁ কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারছি না বললেন অনেক দিন আগে দেখেছো তাই চিনতে পারছ না আমি পরিতোষের বর্দা এবার আমারও হালকা মনে পড়ছে বললাম কিছু মনে করবেন না জেঠু অনেকদিন দেখিনি তো তাই মনে করতে পারছিলাম না কিন্তু আপনি আমাকে চেয়ে কিভাবে আপনি তো অনেকদিন পর দেখলেন আমাকে জেঠু কোনো উত্তর না দিয়ে বললেন মেয়ের বাড়িতে এসেছিলাম শ্যাওড়াফুলিতে আর ভালো লাগছে না তাই ফিরে যাচ্ছি সত্যি বলতে কি মনে মনে বেশ আনন্দিতই হয়েছিলাম এতটা পথ একা একা যাওয়া খুব ভয়ও পাচ্ছিলাম এ তো শোনায় সোহাগা হলো একেবারে বাড়ি পর্যন্ত দুজন চলে যাব কোনো অসুবিধা হবে না জেঠুকে বললাম সকালে না ফিরে এত সন্ধে কেন পড়লেন বয়স হয়েছে আপনার পার একাই বা কেন ফিরছেন কাউকে বলতেন বাড়িতে পৌঁছে দিত এবার জেঠু বললেন একা কোথায় তুমি আছো তো আমার সঙ্গে কোনো অসুবিধে হবে না বললাম সে তো আছে জেঠু কিন্তু আমার সঙ্গে আপনার দেখা হয়ে যাওয়াটা নেহাতি কাকতালীয় ব্যাপার নইলে তো আপনাকে একা একাই ফিরতে হতো এবার কোনো উত্তর নেই ভাবলাম থাক বয়স্ক মানুষ তো বেশি কিছু বলে মনে কষ্ট হতে পারে জিজ্ঞেস করলাম কিছু খাবেন কি না বললেন এদিকে সময় যেন আর পার হতে চাইছে না মনে হচ্ছে যেন কত যুগ বসে আছি ট্রেনের কথা বলতে বলতে কখন যেন একটু জীবনী ভাব এসে গিয়েছিল চলো এসে গেছে তো স্টেশন ঘোর কাটল জেঠুর ডাকে স্টেশনে যখন নামলাম বেশ রাত হয়ে গেছে বৃষ্টি পড়েই চলেছে এক গাড়িও কম এই সব জায়গায় ট্যাক্সিও পাওয়া যাবে না এত রাতে তার ওপর আবার বৃষ্টি পড়ছে জেঠুকে বললাম পিসিকে ফোন করে জানিয়ে দিচ্ছি যে আমরা স্টেশনে চলে এসেছি আর চিন্তা করবার নেই কারণ সঙ্গে জেঠু আছে কিন্তু জেঠু বারণ করলেন ফোন করতে বললেন আর অল্প পথ তাড়াতাড়ি পৌঁছে যাব আমরা শুধু শুধু ফোন করলে চিন্তা করবে অনেকক্ষণ পর একটা ভ্যান রিকশা পাওয়া গেল বললাম বাড়ি অবধি পৌঁছে দিতে হবে রাজি হয়ে গেল লোকটা বাড়ির সামনে নেমে দেখি জেঠু নেই কোথায় গেল মানুষটা এই তো নামলো রিকশা থেকে ভাবলাম পিসিকে হয়তো খবরটা দিতে গেছে যে আমরা দুজনে একসঙ্গেই এসেছি পিসির বাড়ির সামনে গিয়ে দেখলাম বেশ ভিড় আছে মনে একটা অজানা ভয়ও হচ্ছিল কে জানে মশাই ভালো আছেন তো আমি আসতে দেরি করে ফেললাম না তো মনে এক রাস উৎকণ্ঠা নিয়ে বাড়ির ভেতরে ঢুকলাম পিসির সামনেই ছিল আমাকে দেখে বলল আয় ভেতরে আয় কিছু জিজ্ঞেস করতেও পারছিলাম না শুধু বললাম পিসে মশাই কোথায় পিসি আর তোমাদের বাড়িতে এত ভিড় কেন ইসির থমথমের মুখটা দেখে আরও ভয় পাচ্ছিল ভাবছিলাম কে জানে অঘটনটা কি তবে হয়েই গেল নাকি কে একটা ঘরে নিয়ে গেল দেখলাম খাটের ওপর পিসে মশাই বসে আছে আরও কয়েকজন আছে সবাইকে তো চিনি না সত্যি বলতে কি অনেকটাই নিশ্চিন্ত হলাম মনের দিক থেকে ভাবলাম যাগে পিসেমশাই যখন সুস্থ আছি তাহলে আর চিন্তা কী কিছুক্ষণ পর পিসি এসে বলল এসেই যখন পড়েছিস তখন চল একবার দেখে আসবি কাকে দেখব কি দেখবো কিছুই বুঝতে পারছি না পিসির সঙ্গে গেলাম একটা বড় বারান্দায় অনেক লোকজন ভিড় করেছিল পিসির সবাইকে সরিয়ে দিয়ে আমাকে সামনে নিয়ে গেল আর তারপর আমি যা দেখলাম তাতে নিজের চোখ কান কাউকেই বিশ্বাস করতে পারছিলাম না দেখলাম ফুল দিয়ে সাজানো খাটে পিসির বড় ভাসুর মানে যে মানুষটার সঙ্গে আমি কিছুক্ষণ আগে পর্যন্ত একসাথে শ্যাওরাফুরি স্টেশন থেকে তারকেশ্বর পর্যন্ত এলাম এত গল্প করতে করতে সেই জেঠু শুয়ে আছেন কখন হলো এইসব এক্ষুনি তো মানুষটা সুস্থ শরীরে ঘরে ঢুকল এর মধ্যেই এত কিছু কি করে হয়ে গেল আমি তো পেছনেই ছিলাম পিসিকে জিজ্ঞেস করতে যাব সবে তার আগেই পিসি বলল উনি নাকি দিন দশেক আগে শেওড়াফলিতে নিজের বড় মেয়ের বাড়িতে গিয়েছিলেন আজই সকালে ফেরবার কথা ছিল কিন্তু হঠাৎই অসুস্থ হয়ে পড়েন হসপিটালে নিয়ে যাওয়ার আগেই মারা যান হার্ট অ্যাট্যা এই তো বিকেলেই ওনাকে আনা হয়েছে এখানে শেষকৃত্য এখানেই করা হবে আমার তো প্রথমটায় মাথায় কিছুই ঢুকছিল না তাহলে আমার সঙ্গে যে মানুষটা এত গল্প করতে করতে এলো আমাকে এত সাবধানে বাড়িতে পৌঁছে দিল তিনি তাহলে কি কাউকে বলতেও তো পারছিলাম না সারা শরীরে ঘাম দিচ্ছে পিসি যা বলল একটু আগে তার মানে তো এটাই হয় যে জেঠু দুপুরের দিকেই মারা গেছেন আর আমার সঙ্গে যখন ওনার দেখা হয়েছিল তখন তো প্রায় সন্ধ্যে রাত্রি তার মানে জেঠু তখন জীবিত ছিলেন না না আর কিছু মাথায় আসছিল না আমার হতভম্বের মতো ওখানেই বসে পড়েছিলাম একজন মৃত মানুষ প্রায় ঘন্টা খানেকের বেশি সময় আমার সঙ্গে কথা বলল আমার সঙ্গে ট্রেনে একই কম্পার্টমেন্টে বসে এলো অথচ আমি এক বর্ণ বুঝতে পারলাম না যে মানুষটা জীবিতই নেই এটা কি করে সম্ভব আসলে কিছু ঘটনা আমাদের জীবনে এমনভাবে ঘটে যে সবসময় সেটাকে অস্বীকারও করতে পারি না আমরা কিছু ঘটনা গল্পের মতো মনে হলেও তার সত্যতাকে আমরা অস্বীকার করতে পারি না